নবীর জন্য অফুরন্ত ভালোবাসা নিয়ে এই হৃদয় হাহাকার করে। যদি ডানা থাকতো উড়ে উড়ে চলে যাইতাম সেই মদিনায়, রসুলের রওজার সামনে দাঁড়িয়ে সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যে রসুলকে যদি একবার স্বপ্নে দেখতে পারতাম, তাহলে হয়তো আমি ধন্য হয়ে যেতাম। চাই আমি বারবার আমার নবীকে আমি স্বপ্নে দেখি, আমার নবীর রওজায় বারংবার আমি যাই। কারণ যেই নবী না আসলে এই দুনিয়া কুল কায়নাত সৃষ্টি করা হতো না, যে নবী না আসলে এই পৃথিবী সৃষ্টি করা হতো না। সকল নবী রসুল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবাই আল্লাহ তাআলার পয়গাম্বর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে পরিমাণ সম্মান দান করেছেন, আল্লাহ তাআলা নিজে আমাদের নবীকে রসুল বলে ডাক দিয়েছেন। সকল নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাক দিয়েছেন, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া হারুন, ইয়া হারুত। আমাদের নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডাক দেন নাই, আমাদের নবীকে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। যে নবীর জন্য আমরা পাগল পারা, ওই নবী কত কষ্ট করেছে আমাদের জন্য, সেই ইসলামকে বুলন্দ করার জন্য, সেই ইসলামকে কায়েম করার জন্য দিন কি রাত কত কষ্ট করেছেন। সকল নবীরাই দাওয়াত দিয়েছে, কিন্তু আমাদের নবী ভিন্নভাবে দাওয়াত দিয়েছেন। কারণ আমার নবী অনেক কষ্ট করেছেন, আমার নবী কখনো বদদোয়া করে নাই। সকল নবীর এই সকল উম্মতের জন্য যখন দেখছে তারা হতাশ হয়ে পড়েছে, কোনো রাস্তা পাচ্ছে না, তখন তারা তাদের যে একটি স্পেশাল দোয়া ছিল, ওইটি তারা তখন প্রয়োগ করে ফেলেছে। আর আমাদের নবী কত কষ্ট করেছেন। এমনও সময় যাইত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলার মধ্যে আগুন ধরতো না, 3 দিন 5 দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলার মধ্যে আগুন ধরতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে পাথর বেঁধে থাকতেন, তারপরও আল্লাহর কাছে বলতেন না, আল্লাহ আমাকে ধন দিয়ে দাও। যদি নবী বলতেন তাহলে নবীকে ধন দিয়ে পাহাড়গুলোকে স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা রূপান্তরিত করে দিয়ে দিতেন। কিন্তু আমাদের নবী ধন সম্পদ কোনো কিছুই চায় নাই। যখন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বিচার শুরু করবেন, বিচার শুরু করার পর সকল নবীরাই পেরেশানি থাকবে, সকল নবীরাই চিন্তায় মগ্ন থাকবে। হায় আমার আফসোস, আমি নিজেই আমাকে নিয়ে চিন্তা করতেছি। সব নবীরাই নিজেকে নিয়ে চিন্তা করবে, আর আমাদের নবী উম্মতকে নিয়ে চিন্তা করবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা অবস্থায় মাকামে মাহমুদের মধ্যে থাকবেন, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, হে জিব্রাইল, যাও আমার হাবিবকে, আমার রসুলকে বলো উনি মাথা উঠানোর জন্য উনি যা চায় তাই আমি দিব। যখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, হে নবী, আল্লাহ তাআলা বলেছেন আপনি আর মাথা সেজদা অবস্থায় রাখেন না, আপনি মাথা উঠান, আপনি যা বলবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, জিব্রাইল, আমি দুনিয়ার মধ্যে ধন সম্পদ কোনো কিছুই চাই নাই, আমি কষ্ট করেছি, আমি চাই আমার উম্মতের ক্ষমা। যে নবী আমাদের জন্য কত কষ্ট করেছে, সেই নবী কিয়ামতের মাঠে আমাদের জন্য পাগল পারা হয়ে যাবে, ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, দেখবে আমার উম্মত কোথাও কি আটকে গেছে, আমার উম্মত কোথাও কি আটকে পড়ে রইছে। যদি আমার একটা উম্মত জাহান্নামে চলে যায়, আমি নবী কেমনে সহ্য করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ পেরেশান থাকবেন কিয়ামতের মাঠে, অথচ সকল নবী তাদের নিজেকে নিয়ে তারা পাগল পারা থাকবে। আমাদের নবীকে আল্লাহ তাআলা ডান পাশে বসাবেন, বসিয়ে বিচার শুরু করবেন। আল্লাহ তাআলা বলবেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে আপনার নিজ হাতে আপনি বিচার করেন। সেই কিয়ামতের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করবেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে এত মান সম্মান, এত মর্যাদা দিয়েছেন, সকল নবীদের নবী, সেরা নবী। ওই নবীর রওজায় গিয়ে যেন একবার চুমু খাইতে পারি, ওই নবীর রওজার সামনে দাঁড়িয়ে যেন চোখের অশ্রু ফেলতে পারি, ওই নবীকে দেখার জন্য, ওই নবীর দিদার পাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে জীবন চলে। আল্লাহ যেন আমাদের সকলের এই আশা, সকলের যেন এই আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল করেন।